এত পাপাচার এত অন্যায় এত অপরাধ এত গুণাহ এত গুণাহের পাহাড় আমাদের এগুলো মাথায় আসলে এগুলো মনে আসলে চোখের পানি না ফেলে থাকার কথা না আমরা আল্লাহর কাছে আল্লাহর ভয়ে রমাদান মাসের মতো অফার পাওয়ার পরেও চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদার সুযোগ হয় না এর সবচেয়ে বড় কারণ হলো আমরা আমাদের নিজেদের অবস্থান সম্পর্কে ওয়াকিফ ফাল না আমরা জানি না যে আমরা নিজেরা কত বড় পাপিষ্ঠ কত অপরাধ হয়ে আছে কত মামলার আসামি হয়ে আছি আল্লাহর কাঠগোড়া আমার বিরুদ্ধে কত শত কত সহস্র মামলা জানে উঠবে সেদিন কোনো রক্ষাকারী কেউ থাকবে না দুনিয়াতে সুযোগ আছে সেই মামলাগুলোকে ডিসমিস করে যাওয়ার অনেক অনেক হতবাগা আছে গোটা রমাদান জুড়ে হয়তো তিনি রোজা রেখেছেন সিয়াম পালন করেছেন সাহারি করেছেন ইফতার করেছেন তারাবি করেছেন কোরআন তেলাওয়াত করেছেন পড়ে শেষ করে খতম দিয়েছেন অনেকে বাদত করেছেন মাসা আল্লাহ গোটা রমাদানে একটি বারের জন্য মালিকের কাছে নিজের গুনাহের জন্য আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে চোখের পানি ফেলেছেন অথবা আল্লাহ নেমত পাওয়ার আসে আল্লাহর মহাব্বতে একটু চোখের পানি ফেলেছেন এরকম মানুষের সংখ্যা আমাদের সমাজে একেবারেই কম এলে আল্লাহ তালা অনেক মানুষকে মাফ করেন সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহর এই মাফ পাওয়ার জন্য অ্যাপ্লিকেশনটা করতে হবে দরখাস্তটা তো অন্তত যথাযথ নিয়মে করতে হবে কত মানুষ দরখাস্ত করে পায় না আপনি দরখাস্ত করা ছাড়া কিভাবে কল্পনা করেন আপনি পেয়ে যাবেন অতএব রামার আমার রমাদান মাসকে অর্থবহ করার জন্য দিনভর আপনাকে দোয়া করতে হবে সালাহ তিন ব্যক্তির দোয়াল্লাহ ফিরিয়ে দেন না এর মধ্যে এক ব্যক্তি হলেন আসে রোজাদার ব্যক্তি সিয়াম পালন করে ব্যক্তি ইফতার রাখ পর্যন্ত আপনি চলছে আপনি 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 কাজ করছেন বাসায় যাচ্ছেন কোন ব্যস্ততার মধ্যে আছেন জাগতিক কোন কাজ করছেন অবসর বসে আছেন আপনি আল্লাহর সাথে একটু কথা বলেন আল্লাহকে নির্জনে একাকি আল্লাহর কাছে মনের চাহিদাগুলো নিবেদন করেন একটু আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে দেন আল্লাহর ভয়ে চোখের পানি ফেলার যে স্বাদ এই সাত দুনিয়ার কোথাও নাই ভাইরা আমার ডাকাতের ভয়ে সন্ত্রাসীর ভয়ে একজন খারাপ মানুষের ভয়ে যদি তটস্থ হয়ে আপনার ভয়ে চোখের পানি আসে সেই চোখের পানি আসার ফলে মানুষের মধ্যে অস্থিরতা কাজ কাজ করে করে কিন্তু রবের ভয়ে যদি চোখের পানি ফেলা যায় তাহলে সেক্ষেত্রে একজন মানুষের অন্তরে এক ধরনের প্রশান্তি অনুভব হয় ফ্রেশনেস অনুভব হয় একটু কেঁদে দেখুন একটু আল্লাহর ভয়ে চোখের পানি ফেলার অভ্যাস করে দেখুন অন্যান্য রমাদান যেভাবে কাটিয়েছেন বা না কাটিয়েছেন ভাইরা আমার বোনেরা আমার আল্লাহর আসতে আসন্ন রমাদানটাতে আসুন একটু আল্লাহর কাছে বেশি বেশি করে চোখের পানি ফেলি আল্লাহর বয়স সন্ত্রস্ত হয়ে তবা করে হারাম থেকে ফিরে এসে তাকওয়ার পথে নতুন জীবন গড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সব মাফ করে দিবেন আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ ওয়াদা করেছেন যত পাপ করেছেন সব আল্লাহ মাফ করে দিবেন বান্দার হকগুলো বান্দার কাছ থেকে নিবেন নেবেন যথাযথ নিয়মে মাফ নিবেন আর আল্লাহর হকগুলোর জন্য চোখের পানি ফেলে মাফ চাইবেন আমার আমি এরকম বহু মানুষকে দেখেছি জিজ্ঞেস করেছি কথা বলেছি জানার চেষ্টা করেছি যাদের বেশিরভাগ মানুষই আমাকে উত্তর দিয়েছে যে ভাই বা বেশিরভাগ মানুষই আমাদের সমাজে এরকম যে গোটা রমজান চলে যায় দশটা মিনিট আল্লাহর কাছে দোয়া করার সুযোগ হয় না অথচ সিয়াম পালনকারী ব্যক্তির দোয়া কবুল হয় হাদিসে হাদিসে সালাম আগাম ঘোষণা দিয়েছেন সুসংবাদ দিয়েছেন অতএব আমাদের সিয়ামগুলো অর্থবহ হচ্ছে না আমাদের রমাদান আমাদেরকে মুত্তাকি বানাচ্ছে না এর কারণ হলো দোয়া থেকে আমরা গাফেল এবং দোয়া থেকে আমরা অনেক বেশি আজকাল উদাসীন অতএব রমাদানে দোয়া করবেন